নাস্তিক বলতেছেন, আল্লাহর ওলি, আমার এক নাম্বার প্রশ্ন, যেই জিনিস দেখা যায় না আমি ওই জিনিস বিশ্বাস করি না, আল্লাহকে দেখা যায় না, আমি আল্লাহকে বিশ্বাস করি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহকে কি দেখা যায়? দেখানো কি সম্ভব? যদি বলেন যে হুজুর আজকে বোয়ালমারির থেকে আসছেন, আল্লাহর আজকে একটু দেখাই দিয়ে যাইতে হবে, সম্ভব? নাস্তিক বলতেছেন, আল্লাহর ওলি, দুই নাম্বার প্রশ্ন, আপনারা ওয়াজ করেন দুইটা জাতির জন্য আল্লাহ জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন, জিন জাতি আর মানব জাতি। তা মানব জাতি মাটির তৈরি, মাটির তৈরি মানব দেহ জাহান্নামে নিক্ষেপ করার কারণে, আগুনে নিক্ষেপ করার কারণে কমপক্ষে জ্বলে পুড়ে ইট হবে। কিন্তু জিন জাতি তো আগুনের তৈরি, জাহান্নাম কিসের তৈরি? আগুনের তৈরি। তা আগুন রে আগুনের মধ্যে নিক্ষেপ করলে কিভাবে শাস্তি অনুভব করবে? তিন নম্বর প্রশ্ন, আল্লাহর ওলি, আপনারা ওয়াজ করেন গাছের একটা পাতা পর্যন্ত আল্লাহর বিনা হুকুমে লড়তে পারে না। আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, সত্য কথা বলি না, মদ পান করি, ইয়াবা সেবন করি, পিতা মাতার নাফরমানি করি, সব তো আল্লাহর হুকুমে করি, আমার দোষটা কি? ওনার কোনো দোষ আছে? সাধ্য হাতে তুলে দিছে। আল্লাহর ওলি কোনো এই তিন প্রশ্নের কোনো উত্তর আছে? আল্লাহর ওলি কোনো উত্তর খোঁজ করে না পায়, সে হাতের কাছে পাইছে 10 নম্বর ইট। ওই ইটটা ধরে নাস্তিকের ঘাড়ে সজোরে মারছে। নাস্তিক এক দৌড়ে আদালতে উপস্থিত হয়ে গেছে, মামলা দায়ের করেছে মহামান্য আদালত। ব্যক্তিকে দেখতে মনে হয় আল্লাহর ওলি, তিনটে প্রশ্ন করেছি উত্তর দেয় নাই, উত্তর দিতে পারে নাই, ভালো কথা, আমারে 10 নম্বর ইট নিক্ষেপ করেছে। মহামান্য আদালত আল্লাহর ওলিকে ডাকছে, আল্লাহর ওলি 10 নম্বর ইটখানা হাতে করে আদালতে উপস্থিত হয়ে গেছে। মহামান্য জজ সাহেব জিজ্ঞাসা করতেছেন, আপনাকে দেখতে মনে হয় আলেম মানুষ, আল্লাহওয়ালা লোক, এই ব্যক্তি আপনাকে তিনটে প্রশ্ন করেছে, উত্তর দিতে পারেন নাই, ভালো কথা, তারা 10 নম্বর ইট নিক্ষেপ করেছেন, আর ইট নিক্ষেপ করেছেন ভালো কথা, ওই ইট 10 নম্বর হাতে করে আমার দরবারে উপস্থিত হয়েছেন, ওইটা আবার আমার মারবেন নাকি? আল্লাহর ওলি বলতেছেন, মহামান্য জজ সাহেব ভালো করে শুনে রাখেন, এই নাস্তিক আমাকে তিনটে প্রশ্ন করেছে, এই তিনটে প্রশ্নের উত্তর 10 নাম্বার ইটের মধ্যে রয়ে গেছে। আল্লাহর ওলি বলতেছেন, নাস্তিক তোর 1 নাম্বার প্রশ্নের উত্তর নিয়ে নেয়।
ও নাস্তিক, আদালতে কেন আসছো? কয় ন্যায় বিচারের জন্য। কয় কিসের ন্যায় বিচার? কয় তুমি আমাকে ইট নিক্ষেপ করেছো। আল্লাহর ওলি বলেন, ইট নিক্ষেপ করেছি তাতে কি হয়েছে? নাস্তিক বলতেছেন, আল্লাহর ওলি আমার ব্যথা লাগছে। আল্লাহর ওলি বলতেছেন, নাস্তিক ব্যথাটা কেমন আমাকে একটু দেখায় দে। নাস্তিক বলতেছেন, আল্লাহর ওলি রে, ব্যথা এমন জিনিস আমি তোমাকে কোনোদিন দেখাইতে পারবো না। আল্লাহর ওলি বলতেছেন, নাস্তিক তোর 1 নাম্বার প্রশ্ন উত্তর নিয়ে নে। ওরে তুই যেমনি ভাবে ব্যথাকে না দেখে বিশ্বাস স্থাপন করতে পারলি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস স্থাপন করার নাম নাস্তিক ঈমান। পাইছে 1 নাম্বার প্রশ্ন। এবার আল্লাহর ওলি বলতেছেন, নাস্তিক তোর 2 নাম্বার প্রশ্নের উত্তর নিয়ে নে। নাস্তিক বলতেছেন, আল্লাহর ওলি নে 2 নাম্বার প্রশ্ন উত্তর কি? এবার আল্লাহর ওলি বলতেছেন, নাস্তিক রে 10 নাম্বার ইটটা কিসের তৈরি? কয় মাটির তৈরি। কয় তোর দেহটা কিসের তৈরি? কয় দেহটাও মাটির তৈরি। আল্লাহর ওলি বলতেছেন, নাস্তিক রে, আজকে মাটির তৈরি ইটের দ্বারা মাটির তৈরি দেহতে আঘাত করার কারণে যেমনি ভাবে তুই শাস্তি অনুভব করলি, কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের মালিক আমার আল্লাহ যখন হিসাব নিকাশের পরে জিন জাতিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, তুই যেমনি ভাবে শাস্তি অনুভব করলি, কাল কিয়ামতের ময়দানে জিন জাতি তেমনি ভাবে শাস্তি অনুভব করতে পারবি। আল্লাহর ওলি বলতেছেন, নাস্তিক তোর 3 নাম্বার প্রশ্ন উত্তর নিয়ে নে। ও নাস্তিক, আদালতে কেন আসছো? কয় ন্যায় বিচারের জন্য। কয় কিসের ন্যায় বিচার? কয় তুমি আমাকে ইট নিক্ষেপ করেছো। কয় ইট নিক্ষেপ করেছি, কি হয়েছে? কয় ব্যথা লাগছে। কয় ব্যথা লাগছে, অসুবিধা কি? কয় ন্যায় বিচারের দরকার। কয় কিসের ন্যায় বিচার? তুমি একটু আগে আমার কাছে স্বীকারোক্তি দিয়েছো, ওরে গাছের একটা পাতা পর্যন্ত আল্লাহর বিনা হুকুমে লড়তে পারে না। তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, হজ করো না, যাকাত দাও না, ওরে পিতা মাতার খেদমত করো না, ওরে মদ পান করো, ইয়াবা সেবন করো, ওরে আল্লাহর নাফরমানি করো, যা কিছু করো সব তো আল্লাহর হুকুমে করো। তা আমিও তো আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে তোমাকে 10 নাম্বার ইট নিক্ষেপ করেছি, ন্যায় বিচারের কি আছে? পাইছে? পাইছে 3 নাম্বার প্রশ্ন তো। তা বন্ধু, আল্লাহ যদি হিদায়াত না দেয় বান্দাকে, নেকির কাজ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করার পরে ইচ্ছা শক্তি আল্লাহ আমাকে আপনাকে দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ডান দিকে যদি চলো, সিরাতে মুস্তাকিমে যদি চলো, সোজা জান্নাতে যাবা, আর বাম দিকে যদি চলো, সোজা জাহান্নামে যাবা। কোনটা করবা বান্দা তুমি সিদ্ধান্ত নিবা।